সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগত জানাই। আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন এবং আজকের এ পর্বেও আপনারা আমার সঙ্গে আছেন। আজকে আমি বেশ কিছু সংখ্যক কঠিন শব্দের উচ্চারণ নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো। আশা করব এ থেকেও শেখা যাবে, জানা যাবে। আর এমন করেই আমাদের শব্দ ভাণ্ডার সমৃদ্ধ হতে থাকবে। এই শব্দগুলো প্রায়শ খবরে চলে আসে, আমাদের সামনে চলে আসে, কাজে এগুলোর উচ্চারণ আমাদেরকে সঠিকভাবে জানতে হবে। অনেকেই এই শব্দগুলোর উচ্চারণ নিয়ে দ্বিধার মধ্যে পড়ে যান যে কেমন করে উচ্চারণ করব। তো আজকে বলছি শব্দগুলোর সঠিক উচ্চারণ, একটু খেয়াল করে শুনবেন। প্রায়শ, ক্রমশ, যোগ সাজস, এটাকে আমরা কখনোই যোগসাজশ বলবো না। পশ্চাৎপদ, প্রায়শ্চিত্ত, অস্ত্রোপচার, অজ্ঞতাবশত, অনভিপ্রেত, এটা অনভিপ্রেত নয়। মালভূমি, এটা কোনো অবস্থাতে মালভূমি নয়। অনাড়ম্বর, আড়ম্বরপূর্ণ, ভ্রাতৃত্ব, সৌহার্দ্যপূর্ণ, নিম্নাঞ্চল, প্রাদুর্ভাব, উপত্যকা, বিস্ময় বিমূঢ়, আধ্যাত্মিক, শ্বেতশুভ্র, শ্বেতপত্র, এটা শ্বেতপত্রও হয়, শ্বেতপত্রও হয়, দু ধরনের উচ্চারণই হয়ে থাকে। অভিধানে দুটিকে শুদ্ধ বলা হয়েছে, আপনার যেটা মন চায় সেটাই উচ্চারণ করতে পারেন, তবে একবার শ্বেত বলবেন না, আরেকবার শ্বেত বলবেন না, এটা খেয়াল রাখবেন। জন্মান্ধ, মর্মস্পর্শী, ঈষৎ, যুগপৎ, স্মৃতিধন্য, অভয়ারণ্য, আহার্য, অস্পৃশ্য, অযাচিত, এটা অযাচিত নয়, অযাচিত, বয়োজ্যেষ্ঠ, অভূতপূর্ব, অনস্বীকার্য ইত্যাদি। এই শব্দগুলোর উচ্চারণ শুদ্ধ করতে হবে আপনাদেরকে। সব শব্দের উচ্চারণই শুদ্ধ করা যায়, কিন্তু যদি যুক্ত বর্ণ হয়, একটু কঠিন খটমটে শব্দ হয়, তাহলে পরে বারবার প্র্যাকটিসের মাধ্যমে একে আয়ত্তে নিতে হবে, যাতে করে উচ্চারণের সময় সহজ মনে হয়। আপনি খুব কষ্ট করে উচ্চারণ করছেন, এটা যেন শ্রোতা দর্শকের কাছে মনে না হয়, খেয়াল রাখবেন। আমি শব্দগুলো আবারও বলছি আপনাদের জন্য। প্রায়শ, ক্রমশ, যোগসাজশ, পশ্চাৎপদ, প্রায়শ্চিত্ত, অস্ত্রোপচার, অজ্ঞতাবশত, অনভিপ্রেত, মালভূমি, অনাড়ম্বর, আড়ম্বরপূর্ণ, ভ্রাতৃত্ব, সৌহার্দ্যপূর্ণ, নিম্নাঞ্চল, প্রাদুর্ভাব, উপত্যকা, বিস্ময় বিমূঢ়, আধ্যাত্মিক, শ্বেতশুভ্র, শ্বেতপত্র বা শ্বেতপত্র, জন্মান্ধ, মর্মস্পর্শী, ঈষৎ, যুগপৎ, স্মৃতিধন্য, অভয়ারণ্য, আহার্য, অস্পৃশ্য, অযাচিত, বয়োজ্যেষ্ঠ, অভূতপূর্ব, অনস্বীকার্য ইত্যাদি। আশা করি আজকের আলোচনা আপনাদের ভালো লেগেছে। সাথে থাকার জন্য সবাইকে অশেষ ধন্যবাদ জানাই। ভালো থাকুন সপরিবারে এবং সবান্ধবে। খোদা হাফেজ।